বলতেছিলাম, কাফের মুশরিক যারা দ্বীনের ক্ষতি করতে চায়, দ্বীনদারের ক্ষতি করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের পন্থা কি হবে, শিথিল না চরম? এক্সট্রিম ওয়ে। সেক্ষেত্রে শিথিলতার কোনো সুযোগ। বড় দুঃখ এবং পরিতাপের বিষয়, দিন ইসলামের স্বার্থে কঠোর কথা বললে বলে ইসলামে তো চরম পন্থা নাই, কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠায় চরম পন্থা আবার জায়েজ। জায়েজ না? কথা বলেন। আরে ভাই, চরমপন্থা কোথায় নেই? চোখের ডাক্তারের কাছে যাবেন, চোখ হচ্ছে সবচেয়ে সেন্সিটিভ অর্গান, ডাক্তার চিকিৎসা করবে শিথিল পন্থায়, একটু খোসা লাগলে তো চোখ। কানের ডাক্তার ট্রিটমেন্ট করে কানের মধ্যপন্থায়, একটু খোসাখুসি আছে। আর দাঁতের ডাক্তার চরম পন্থা। ঠিকটাও তো ঠিক মতো কইলা না। দাঁতের ডাক্তার চরম পন্থা না, যে ইনজেকশন বলতে লজ্জা, এটা দেখলে এখন আমার ভয় লাগে। এরপরে যে সারাশি একটা দিয়া টাইনা দাঁত বের করে, দাঁতের ডাক্তার যদি চোখের ডাক্তারের পন্থায় ট্রিটমেন্ট করে একটা দাঁতও খুলতে পারবে? বরং ঘুষা খাইয়া নিজের দাঁত। দেখেন, ট্রিটমেন্ট তিন পন্থায় হয়, শিথিল পন্থা, মধ্যপন্থা, চরম। আপনি আন্দোলনে বের হয়েছেন মনে করেন, পুলিশ এসে কি দিবে? প্রথম শিথিল পন্থা, ব্যারিকেড দিবে। ব্যারিকেড দিয়ে বলবে, ভাই সব যত লাফান আছে ওদিক লাফান, ব্যারিকেড। এটা পুলিশের শিথিল পন্থা। এটা কি? জনগণ ব্যারিকেড ভেঙে ফেলছে, পুলিশ চলে যাবে মধ্যপন্থায়, লাঠি চার্জ। দেখে না জনগণ সমানে সমান, পুলিশ তখন যাবে চরম পন্থায়, শুট করবে, ঠিক না? তো চরম পন্থায় যেতে পুলিশ বাধ্য হয়েছে কিনা, এটার কেউ সন্ত্রাস বলবে? তো ইসলামের সাথে চরমপন্থা কেন উগ্রবাদ হবে? এবার আসেন, পাঁচ তারিখ যে আপনারা দেশ স্বাধীন করছেন, গণতান্ত্রিক পন্থায় না চরম পন্থায়? পনেরো বছর আন্দোলন করছেন, থেরাপি খাইছেন, আরো পনেরো বছর গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করলেও ফেসিবাদের নায়িকা, খলনায়িকাকে সরানো যাইতো? বাধ্য হয়ে জনগণ কি নিছে? চরমপন্থা। পুলিশ নিছে অস্ত্র, ছাত্র জনতা কিছু পায় নাই, জুতা স্যান্ডেল ইট পাটকেল যা পাইছে হাতে নিছে। দুই দিকেই চলছে, দুই দিকেই রক্ত ঝরছে। পন্থাটা চরম ছিল কিনা?
তাহলে গণতন্ত্র প্রতিষ্ঠায় চরমপন্থা জায়েজ, আর ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় চরমপন্থা না জায়েজ, এই মতলববাজি আর বাংলাদেশে চলবে না। যারাই বলে ইসলামে চরমপন্থা নাই, আমার দেশের কিছু নির্বোধ বক্তা এবং প্রবক্তা আছে, নাস্তিকদের সুরে সুর মিলায় বলে ইসলামে চরমপন্থা নাই। ওরা তো মূলত জিহাদ ফি সাবিলিল্লাহ থেকে মানুষের দৃষ্টি সরাই দিতে চায়। মুজাহাদায় আল্লাহ কয়টা পন্থা দিছেন? নাসরুদ্দিন, ওয়াররাদ্দু আলাল মুবতিলিন ওয়া কামউজ জালিমিন। দিনে সাহায্য করবেন আপনি শিথিল পন্থায়, আজান দিবেন, এটা একামতে দিন। এটা কি? সুবহানাল্লাহ। যিনি হাদিস পড়ায় একামতে দিন। হক্কানি পীর যিনি তরিকত তাসাউফ দিয়ে মানুষের আত্মশুদ্ধির ব্যবস্থা করেন, এটাও একামতে। সুবহানাল্লাহ। আমাদের দেশে মুয়াজ্জিনকে গুরুত্ব দেওয়া হয় না, অথচ সবচেয়ে বড় দায়িত্বটা সেই পালন করতেছে। বাংলাদেশে মুয়াজ্জিন কাদের বানায় গ্রাম দেশে? যেটা ডেট ফেল, বুড়া, যেটা একটা দাঁতও নাই, আজান দিলে বাতাস বের হয়, এরে দেয় মুয়াজ্জিনই। অথচ এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, ঠিক না? এরপরে আল্লাহ মাফ করুক, মুয়াজ্জিনরাও হীনমন্যতায় ভুগে। আমি বড় আলেম, আমি আজান দিব? হাদিস সাক্ষ্য দেয় কোন মুমিন যদি ঈমান ও ইহতিসাবের সঙ্গে মাত্র সাত বছর আজান দেয়, কাল হাসর ময়দানে আল্লাহ তার গর্দানকে সবার উপরে করে দিবে। শর্ত হচ্ছে ইখলাসের সাথে। কিসের সাথে? রাগ করবেন না, আমাদের দেশে তো অনেক জায়গায় ফজরের আজান হয় উজু ছাড়া, মুয়াজ্জিন আর উজু করার টাইম পায় না। দোষটা একা মুয়াজ্জিনের না, কমিটিরও আছে। কমিটির যে সভাপতি, ও কিন্তু বোতল খাইয়া ঘুম দিছে, ও ফজর পড়বে না। কিন্তু আজান যদি দেরি হয় মুয়াজ্জিনের চাকরি থাকবে না। বাংলাদেশে এই অবস্থা হয়, ও ফজর পড়ে না, বোতল খায়া ঘুমায়। কিন্তু খবর রাখবে মুয়াজ্জিন সময় মতো আজান দিছে কিনা। যদি পায় দশ সেকেন্ড দেরি হয়েছে, যাও যাও, চাকরি নাই তো, তুই তো বেটা নামাজই বললি না, এই অবস্থা না?
ওযু ছাড়া আজান দিলে জায়েজ, মাকরুহ হয়। কিন্তু নিয়মিত যে এলাকায় মুয়াজ্জিন ওযু ছাড়া আজান দেয়, ওই এলাকাতে বালা মুসিবত আসে। তো যিনি প্রতিদিন পাঁচবার আজান দেয় তিনিও কিন্তু একামতে দ্বীনের কাজ করতেছেন। যিনি হাদিস পড়ান তিনি একামতে দ্বীনের কাজ করছেন। যিনি তরিকত তাসাউফের কাজ করছেন তিনিও দ্বীন কায়েম করছেন। চূড়ান্ত পর্যায়ে যিনি যিনি জানমাল নিয়ে ঝাঁপায় পড়েন তিনি সর্বোচ্চ পর্যায়ে মুজাহাদার মাধ্যমে আল্লাহ দ্বীনকে সাহায্য করছেন। বলেন সুবহানাল্লাহ। বুঝাতে পারলাম?